সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা ভ্লগের পর্ব নিয়ে এসেছি। আজকে ভ্লগটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে আমরা একটু কলকাতা যাব, এখন প্রায় কলকাতা যেতে হচ্ছে। আজকে যাব অর্জুনকে ভর্তি করতে একটা কোচিং সেন্টারে, ওই নরেন্দ্র মিশনে পরীক্ষা দেওয়ার জন্যে। আর কয়েকদিন পরেই আমরা যাব পুরী বেড়াতে। একদম জমজমাটি ভ্লগ আসবে, অর্জুনও চলে এসছে। আজকে যেতে হবে তো কলকাতা?
ও আজকে
হ্যাঁ, আজকে ভর্তি করে দিয়ে আসবো তোকে।
ও বা পুরী যাবো আমরা।
বলো। হ্যাঁ, তো মোটামুটি আর দুদিন বাদে আমরা পুরী যাব। পুরীর ভ্লগ একদম জমজমাটি ভ্লগ আসবে। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। দারুণ দারুণ সব ভ্লগ আসতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই।
এদিকে রাস্তা হচ্ছে, হয়ে এসছে রাস্তা অনেকটা।
হ্যাঁ, এবার তো ঘরের সামনেও রাস্তা হয়ে যাবে,
হ্যাঁ, ইট মারা হয়েছে, ওই দিকটা ঢালাই হয়ে গেছে, এই দিকটা ইট মারা হয়েছে।
ওই তো রাস্তা হচ্ছে। তো 16 তারিখে আবার একটা পরীক্ষা আছে অর্জুনের সরিষাতে, সেটা পরীক্ষা দিতে যাবে। মানে প্রিপারেশান এবারে খালি একটু প্র্যাকটিস করে নেওয়া আর কি। পরের বছর অর্জুন
হেভি করে করবো।
হেভি করে পড়তে হবে, চান্স পেতেই হবে নাকি?
হ্যাঁ,
না, অর্জুনের ভালো বুদ্ধি শুদ্ধি আছে, কিন্তু বদমাইশি করে।
বাবা গিফট দিবে বলছে।
কি দাঁতটা কি অবস্থা রে।
খাবো, স্যার চলে গেল, আবার একটা স্যার এসে তাড়াতাড়ি টিফিন করে নি, তারপর আবার ড্রয়িং স্যার ড্রয়িং করে কলকাতা যাবো।
চা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এবার টিফিন হবে। এই যে দেখি পরোটা হবে, ছোলার ডাল হবে। হামাগুড়ি বেড়ে যেত যদি ওকে ঠিক মতো নিচে ছাড় হচ্ছে তো ছাড়াই হয়নি, ওই ঠান্ডা লাগবে বলে নিচে যায়নি। ও এতদিন সবই শিখেছে, চলেছে।
বাজার করে চলে এলাম। আজকে তো মাছ মাংস কিছু নিয়ে আসিনি, আজকে পিঠে রেসিপি হবে পপি কিচেনে। আর তুমি পিঠে খাবে আজকে? আজকে একা নিয়ে যাবে তো রান্নাঘরে বস্তাটাকে, আলুর বস্তাটাকে নিয়ে যাবে তো আজকে?
এরা না
হ্যাঁ, ব্যাগে করে পুরে নিয়ে যেতে হবে।
ব্যাগে করে পুরে নিয়ে চলে যাবে,
হ্যাঁ, এরকম করে এরকম করে এরকম করে এরকম করে এরকম করে পুড়ে নিয়ে দোল দিয়ে দিয়ে চলে যেতে হবে।
ব্যাগে করে পুরে নিয়ে যাবে।
হ্যাঁ,
পরীকে কেউ কোলে নেয়নি, এসে দেখি না পরি বসে আছে।
আর তো নেই, এই দুটো নিয়ে যাবে,
আমি কোলে নিলাম পরীকে, নিয়ে ঘুরতে বেরিয়েছি।
দুটো ডাব
পরি নারকেল ছাড়াবে?
নাকটা ভালো, মানে
সকাল সকাল তো রান্না বসিয়ে দিয়েছি। ছেলে কলকাতা যাবে, ছেলে আর অর্জুন দুজনে যাবে। কুমড়ো বড়ি দিয়ে যে বড়ি, শীতকালে বড়ি খুব খেতে ভালো লাগে। কুমড়ো বড়ি দিয়ে ফুলকপির ঝোল আর পাঙাশ মাছের ঝাল। আজকে শর্ট কাঠে রান্না, অনেক কিছু রান্না করার সময় নেই আজকে।
এই যে পরোটা, পরোটা পরোটা খাবে তুমি?
পাড়ায় 50 টাকা নিতে একই দাম তো, পাড়া নিতে 50 টাকা, তো আরো 50 টাকা একই দাম তো।
একে মুখে একটু মিষ্টি দিই, এনে ধর। হুম, মিষ্টি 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 পরোটা আর
এটা জল উঠেছে,
কুড়া যাবে।
ডাল সকালবেলা রোদে দাঁড়িয়ে।
হ্যাঁ, এই যে কুড়া যাবে যে দোমলা নয়।
হ্যাঁ এটা হয়ে যাবে যে
পপি পিঠে বানাবে, নারকেল নেই ঘরে,
এটা কি হয়েছে? এটা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়েছে।
গোটা পাড়া খুঁজে ফেলা হয়েছে, নারকেল কোথাও পাওয়া যায়নি। কিন্তু পপি বলেছে নারকেল যে থাকবে জোগাড় করে আনতে হবে। তো ভাইরা বেরোচ্ছে নারকেলের সন্ধানে, নারকেল আসবে তারপর পপি কিচেনে ভিডিও হবে।
একদিকে ভাত একদিকে তরকারি বসে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠাকুমাকে ডাকছে তো ঠাকুমা আবার কাজে ব্যস্ত।
বসিয়ে দাও, এখন কি করবো আমি?
কত বসে থাকবে, যে সকাল দিয়ে বসে আছে।
পপি কিচেনে রান্না করতে যাবো, ওই করে রেডি হচ্ছি। আর ওর জন্য আর ওর বাবা তো আজকে বেরোবে। হ্যাঁ মা, ওর খুব আনন্দ, ও খুব খুশি যে ও আবার একটা নতুন জায়গায় ক্লাস করতে ঢুকবে আর কি, টিউশন পড়বে। পড়াশোনা করতে ভালোবাসে, কিন্তু আবার মাঝে মাঝে ব্যাগরা পাতে যে মা, মানে ওর খেয়াল খুশি, ও যখন পড়বে নিজে নিজে একা একাই পড়ে নেবে। আবার যখন যদি আমি একটু জোর করে বলি মা বাবা এটা কর তো এটা কর, না, তখন সেটা করবো না, চুবা একেবারে পড়বো না, পড়বো নি। এই যে বলে দিলাম মুখে মুখে পড়বো নি, তারপরে আধ ঘন্টা পরে নিজে নিজেই পড়তে বসে পড়বে।
বড় মিরকেল মাছ পপি কিচেনে রান্না হয়েছিল, তার মুড়োটা ছিল। আজকে কাটা চচ্চড়ি হবে, সেই জন্য আমাকে বললো এটা কেটে দাও, আমি কাটতে বসছি। একসাই করে ঝাল হবে, জমে খাবো, জমে খাবো। কাটা চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
পরি এদিকে মাছ কাটা দেখছে,
পরি
একভাবে তাকিয়ে আছে।
পুরি একদম বাড়িতে থাকতে চাইছে না কিছুতেই, সারা দিন খালি ঘুরবে মাঠে মাঠে এদিক ওদিক, কত ঘুরবে একে নিয়ে, বাড়ির সবার কাজপত্র থাকে। দেখেন কেমন করছে, আয় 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 কেমন করছে দেখুন, ঘুরতে যাবে। কি হয়েছে, কোথায় ঘুরতে যাবি? ওই তো দিদু রান্না করছে, ওই তো মাছ ভাজা হচ্ছে।
মাছটা খাবি?
আমাকে একটা মাছ ভাজা দাও, মাছ ভাজা দাও একটা খাবো মামা।
একটা নিতে হবে আসল।
হয়তো
বর্ষাকালে আমাদের এই রাস্তাটায় খুব অসুবিধা হতো, তো এবছর থেকে কিন্তু সেটা মানে হবে না আর কি। এই যে সুন্দর একদম ইট বিছানা হয়ে যাচ্ছে, ঢালাই হবে। এই যে আমাদের বাগানের কোন পর্যন্ত চলে এসছে, ইট বিছানা হয়ে গেছে, ঢালাই এক সপ্তাহ পরে হবে। তো কদিন পরে আর এই রাস্তাটা, মাটির রাস্তাটা আর মাটি থাকবে না। আজকে তো পিঠে হবে, তার জন্য এই যে এইটা নিয়ে যাচ্ছি। আর একটা মাত্র নারকেল পেয়েছি, নারকেল এখনো পাওয়া যায়নি, নারকেল বেশ কটা লাগবে। তো যেতে যেতে পাড়ায় খোঁজ করে করে যাব কাদের নারকেল আছে দেয় কিনা। শীতকাল হলে নারকেলের দাম যেমন বেড়ে যায়, নারকেলের চাহিদাও বেড়ে যায়। সবসময় ওই ঝুনো নারকেলগুলো পাওয়া যায় না। শীতকালে পিঠে পুলি তো বেশি হয় প্রত্যেকের বাড়িতে।
ওই সেই খাঁড়া পাড়া দিকে
আমার জন্য একটু এনে দাও না খারাপ পাড়া থেকে।
তো এখন যেতে হবে তাড়াতাড়ি তো কনে।
খারাপ পাড়া ওই সে কার বাড়ি গেছে?
ওই যে ওই কনের ঘরটা অরূপ বাড়ি গেছিল।
ওদের আছে নাকি জিজ্ঞেস।
আমার দিকে নারকেল কিনে পিঠে খেতে হবে।
হ্যাঁ গো, নারকেল তোমাদের এত বাগানে নারকেল গাছ,
কই আমাদের বাগান হলো, আমাদের তো কই নারকেল তো রাখিনি আমরা, আর খাইও নি এখন তো নারকেল।
সব ডাব বিক্রি করে দিচ্ছে।
তখন পিঠে খেতে, এখন আর পিঠেও খাই না।
আগো এই শীতকালে তো লাগবে পিঠে।
এখন পিঠে তেমন কেউ খেতে চায়?
কেউ পিঠে খায়, ঘোড়া খায়।
পোড়ার ভয়ে কেউ খেতে চায়নি।
হ্যাঁ।
এই যে বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, তো এনাদের নারকেল পাওয়া যায় বিক্রি করে শুনেছি। দেখা যাক নারকেল আছে কিনা দেখি।
হ্যাঁ কি হলো? দুটো নারকেল পিঠে খাবে বলে নারকেল খুঁজতে বেরিয়েছি, জানো নারকেল নেই কত ডাব বিক্রি করে দেয়, নারকেল পাইনি। ধান কাটা আছে নাকি এখন?
না, তোলা উঠেছি।
ও যা বাবা,
আমার মেজো ভাই এসেছিল কালকে, সে তার
কি ভালো তো?
ভালো।
ঘর পুজো এসছে কিনতে ছিল।
তোমাদের নারকেল আছে তো?
না গো, নারকেল নেই।
হ্যাঁ, ছিল একটা।
এই নারকেল খুঁজতে পেরেছি, পিঠে হবে, নারকেল খুঁজে পাই।
নারকেল আমাদেরও তো নারকেল নেই, ডাব বিক্রি করে দিই, নারকেল নেই।
ওই তো ডাব এর পর থেকে যদি বিক্রি করো নি তোমাকে আমি খুব মারবো। চশমা কোথায় গেছে আজকে?
হায়, সেই বলতে আমি এ করলাম, আমার একটু চশমার কথা মনে নেই।
কোথায় রাখছো চশমা?
চশমা আমার সেই তুই জানতে না কোথায় রাখছি আমি, তুই তুইকে নিয়ে খুঁজতে থাক, আজকে আর চশমা করবো না।
ভুলে গেছে চশমা। ঠিক আছে চল যাও, তুমি যাও, আমি যাচ্ছি।
তুই নারকেল খুঁজতে বেরিয়েছি, নারকেল কোথা পাওয়া যাবে বলতে কি, নারকেল গাছ যাদের আছে।
ঘরে নারকেল আছে কিন্তু আর দুটো হলে ভালো হবে আর কি, ওই করে। চলো নারকেল তো পেলাম নি, যাই ঘরে দুটো আছে ওকে দিয়ে চালাই, কাজ চালাই আর কি করবো। আসার পথে দোকান থেকে এই যে কেক কিনে নিয়ে এসেছি, যাই সবাইকে দেবো। দাদু এসে গেছে, রান্নার কাছে চলে এলাম। আমি জানি দাদু আছে, কিন্তু দাদু তো এখানে নেই, দাদু চলে গেছে পরীকে দেখতে। যাই হোক কেক নিয়ে এসেছি, আমরা এখন খেয়ে নিই, দাদুর জন্য প্যাকেটে রেখে দেবো।
বাবা আজকে আর কেক কিনে আনছে যে।
তবে কি কেক বানানো হয়নি বলে কি আমার কেক খাবো নি নাকি?
হ্যাঁ, ওই জন্য কিনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তবে কি
হেভি লাগছে কেকটা, নরম একদম। হেভি পঞ্জি একবারে।
দাদু এলেই, দাদু এসে গেলে আমাদের ভিডিও শুরু হবে।
পরি এই যে পপি কিচেনে রান্না করতে যাচ্ছে, পিঠে করতে। পরি তাড়াতাড়ি পিঠে করে ফেলবে।
এই যে আমি রেডি হয়ে গেছি, চান ফান করে নিয়েছি। আজকে কলকাতা যাবো একটা টিউশনের জন্য। ঘরেও অনেক টিউশন আছে, আবার একটা টিউশন করতে হবে, অনেক চাপ বেড়ে গেছে। বাবা কাজ করতেছে, বাবার কাজ হয়ে গেলে চান করবো, তারপর একসাথে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। এই যে আমি রেডি হয়ে গেছি। ফুলকপির ঝোল, ডিম আর ফুলকপি ভাজা, আর এই যে মাছ।
ফাইনালি স্নান টান করে আমরা রেডি পুরো। অর্জুন তো আমার আগেই খেতে বসে পড়েছে। এখন তো বাজে 11টা, আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ করে তারপর যাবো। রাস্তাঘাটে খাবো না, রাস্তাতে খাওয়ার সময়ই পাবো না। ফুলকপির ঝোল আর ভাত, ব্যাস। শঙ্কর বসে পড়। মা এত সুন্দর পাতলা ফুলকপির ঝোল বানিয়েছে, গরম গরম ভাত আর ঝোল।
আর মাছও আছে।
তুই খা মাছ, আমি মাছ খাবো। ও এই ফুলকপিটা আমাদের মায়া চড়ে, দেশি ফুলকপি, চাষের ফুলকপি।
অর্জুন তো আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়ে আর কি, ইংলিশ মিডিয়াম। তো ওখানে দুটোই অপশান আছে, বেঙ্গলি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম দুটোই। ওকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবো, ও বাংলা পড়তে পারে না ভালো করে, তাই তো? বাংলা জলের মতন পড়তে পারে না, ইংলিশ পড়ে দেবে। দু হাতে দুটো বোতল নিয়ে বেরিয়েছে আমাদের অর্জুন, কলকাতায় যাবে। এবার কলকাতায় পড়াশোনা করতে হবে তো, টেনশন হয়নি তো? ওখানে তোর মতন প্রচুর স্টুডেন্ট আছে, প্রচুর। একদম আমাদের যে কোচিং সেন্টারে ভর্তি করা বসে নরেন্দ্রপুর স্কুলের একদম গেটের সামনেই কোচিং সেন্টারটা। যে মাইক্রোফোনটা খারাপ হয়ে গেছে, অর্জুনকে ওখানে বসিয়ে দিয়ে যদি সময় পাই তাহলে মাইক্রোফোনটাকে ঠিক করতে হবে আর কি। মামার গাড়িতে যাব, মামাকে ফোন করেছি, মামা চলে আসছে।
টোটোতে উঠে পাচ্ছি, আবার খালি গাড়ি এলেই গাড়িতে উঠে পড়বো। টাটা, তোমার জন্য চকলেট আগে আনবো।
তো পপির সঙ্গে দেখা করতে যাচ্ছি, অর্জুন বলছে মাকে একটু দেখে যাই, দেখা করে যাই। যাচ্ছি।
আর এমন প্যান্টটা একটু
পপি কিচেনের শুটিং শুরু হয়ে গেছে, আমরা দেখতে এসেছি পপি কিচেনের শুটিং। হাই, আমরা সেই বিয়ে থেকে এসেছি, আমেরিকা থেকে এসছে, আমেরিকা থেকে এসেছি আমরা। দাদু কই?
বলো।
ও দাদু, কি করছি পড়ি?
হ্যাঁ ভালো। এই তো
কি গো?
কাজ করতেছে একটা একটা।
অর্জুনের মায়ের দর্শন হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। কি হলো মামা?
এই এবার কাঁদবে। ও
আমি একটু বোনকে নেবো, বোনকে একটু নেবো, দাও বোনকে নেবো।
তুমি যাবে আমার সাথে? হ্যাঁ আচ্ছা বাবা, চলো চলো চলো। টোটো উঠে পড়লাম। ও মামাকে ফোন করে দিয়েছি, মামা আসছে।
আমরা গাড়িতে উঠে হচ্ছি, আর খালি পৌঁছানোর পালা।
অপেক্ষায় বসে আছি।
হ্যাঁ ঘুমিয়ে পড়ি একটু। যে এখন সেকেন্ড ব্রিজের উঠে যাচ্ছি, অনেকদিন পর কলকাতা এলাম, মজা হবে, ঘুরতে হবে।
আর কি খাবি বলতেছিলি?
আজ পিৎজা খাবো,
তো পড়তে যাচ্ছ না কি খেতে যাচ্ছি? না,
পড়াটা হয়ে গেলে খাবে, খাবে তো।
পড়া হয়ে গেলে খাবো। ঠিক আছে, আর কি খাবি? মামার কতক্ষণ লাগবে গো?
আর কত, 40 মিনিটের মতো লাগবে।
40 মিনিট। যেহেতু বাড়িতে ভাত আর খেয়ে বেরিয়েছি, অতএব লাঞ্চ করার কোনো ঝামেলা নেই। একদম বিকালে সবাই মিলে একটু টিফিন করব। তার আগে অর্জুনকে ওখানে অ্যাডমিশন করিয়ে দিয়ে ওখানে ক্লাস স্টার্ট হয়ে যাবে 3টে থেকে, ক্লাসটা করাবো। তারপরে মাঝখানে ব্রেক আছে, 7:30 পর্যন্ত টিউশন হবে। তো ব্রেকের সময় আমরা কিছু টিফিন করে নেবো, তারপরে আবার অর্জুন ক্লাসে ঢুকে যাবে। এইভাবে এখন চলবে এক বছর। হ্যাঁ, এই শুরু হলো অর্জুনের। আমরা এখন বারুইপুরে আছি, এখানকার পেয়ারা খুব বিখ্যাত। আর অর্জুনকে এন্ট্রি দেওয়ার পর দেখি যদি পারি গ্রামের দিকে ঢুকবো।
চলে
এই উঠে সামনে একদম চুলটা মনে আছে, ছেলে পড়তে এসছে আমার, ভালো করে চুলটা একটু মারিয়ে দিচ্ছে। এটা লাগবে না, পেন নেই তো। স্যারের সঙ্গে দেখা করি, থাকবে। হ্যাঁ
এখান থেকে যদি কেন বেরিয়ে যায়, এই টয়লেট সিট কোথায় লাগানো ছিল তাহলে? লোকাল ট্রেনে করে আসে। দেখো
পুরুলিয়া, বর্ধমান, আসানসোল, এরকম অনেক মুর্শিদাবাদ।
একে জিজ্ঞেস করে নাও।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায় বাবা? ওই তুমি আগের দিন হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে আসলাম।
মুর্শিদাবাদ থেকে এসছিস? আসা উচিত। শুধু অনলাইনে তিনটে সিলেবাস দিয়ে দিয়েছে, এখন বই খাতা কিনতে যেতে হবে। 6টা খাতা আর 5টা বই কিনতে হবে। এই যে এই বই দোকানটাই বই কিনতে হবে। যা বই বাপরে, স্যার পাঠালেন বলছে যে ক্লাস 4-এর আর কি কি বই, আর এই যে কত বই দিয়েছে বাবা রে। স্কুলের বই পড়বে না এই বই পড়বে? হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে? এই যে বই কিনে নিয়েছি, বই খাতা একদম ভর্তি। কখন পড়বে, কখন স্কুলে পড়া করবে, কখন এই পরীক্ষার জন্য পড়া করবে, তার কোনো ঠিক নেই। চলো আমাদের চা খাই, এবার মাইক্রোফোনটা নিয়ে যেতে হবে। 5 টাকা দাও, তিনটে বিস্কুট দাও। ও টোস্ট বিস্কুট, হ্যাঁ
এটা চায়ের অরিজিনাল,
চায়ের অরিজিনাল বিস্কুট। 84। চা খাওয়া হয়ে গেল, এবার মাইক্রোফোনটা নিয়ে যেতে হবে।
নাম্বার মুখস্থ।
চাটা ভালো, বুঝলি শঙ্কর। বই কেনা হয়ে গেল, চা খাওয়া হয়ে গেল, অর্জুন পড়াশোনা করছে। এবার আমরা বেরিয়েছি মাইক্রোফোনটাকে নিয়ে, মাইক্রোফোনটা সারাতে হবে। ফাইনালি অনেক কষ্ট করে খুঁজে খুঁজে এই যে দোকানে এসেছি, এই যে দোকান এসে গেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে কর্ডটা আছে না, আওয়াজ আসছে, সাউন্ড সবই আসছে। এইটা যখনই মানে ক্যামেরা চলতে চলতে এটাতে এরকম এরকম একটু আধটু হবে, তখনই ফড়ফড় ফড়ফড় করে আওয়াজ হবে। আর ওই জ্যাক অনেক তো 50 টাকার জ্যাক। যে কাকা দেখছে ভালো করে, টেস্ট করছে, মেশিনে লাগিয়েছে, মেশিনে লাগিয়ে টেস্ট করছে। ঠিক আছে, তো আসছি তাহলে। ফাইনালি স্পিকারটা দেখানো হয়ে গেল। তো এটুকু বুঝলাম যে স্পিকারটা ঠিক আছে, ওই ক্যামেরার যে ফিমেল জ্যাকটা ওইখানটাই খারাপ হয়ে গেছে। ওটাকে নিয়ে একদিন আসতে হবে আবার কলকাতা। এই করে করে প্রায় তো মাসে মানে 6-7 বার শুধু কলকাতায় আসতে হয়, এটা নয় সেটা, সেটা নয় ওইটা। আর মামাও বেশ আমাদের সঙ্গে বেশ ভালোই ঘুরছে নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ, আমি
ফোন করলেই চলে আসবে।
হ্যাঁ,
হয়ে গেছে নাকি? না, এখন ব্রেক চলছে, মিনিট 10। আর এখানে টিউশন নিচ্ছে তো 10 মিনিটের ব্রেক আছে। হ্যাঁ জানি না তো, আজকে ফার্স্ট দিন, ওই জন্য বুঝতে পারিনি। ভেজ? ভেজ না চিকেন? চিকেন খাবি?
না না।
এই যে অর্জুন বায়না করেছে স্যান্ডউইচ খাবে, স্যান্ডউইচ অর্ডার দেওয়া হয়ে গেছে। অর্জুনের খাতাগুলো দিয়ে দিই, গাড়িতে আছে সব।
স্যার খুব ভালো করে হেভি লাগছে পড়াতে, এখন অন্য সাবজেক্ট হবে।
খুব ভালো লাগছে পড়াতে, ভালো পড়াচ্ছে কি?
হ্যাঁ, এই এখন। হ্যাঁ হ্যাঁ বলছি, আমার তো স্কুলের বই প্র্যাকটিস আছে।
ধরতেও ধরছিল কিছু কথা? ওই স্কুলে বইয়ে প্র্যাকটিস হলে হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ, বই খাতা
হ্যাঁ বই খাতাগুলো দে তো।
বাংলা খাতা এইটা নাকি? এটা বাংলা খাতা করবো নাকি?
আমি জানি না, স্যার বলে দেবে কোনটা কি খাতা করবি।
ঠিক আছে। সাদা খাতা নিয়েছো তো পুরো?
হ্যাঁ সব আছে, চ না স্যার দেখিয়ে দিবে তোকে। শুধু স্যান্ডউইচ খেলে হয়ে যাবে তো, না আর কি খাবি?
না না, আবার তো অনেকে এক একটা ক্লাস ছাড়া ছাড়া ব্রেক দিবে তো।
হুম হুম ভালোই করেছে না সব। ওর যখন ব্রেক টাইম ইংলিশ মিডিয়াম। ও আমাদের ওখানে পড়ে হাওড়া। দারুণ হয়েছে স্যান্ডউইচটা। হ্যাঁ বসা। চলো আবার অর্জুন ঢুকে যাবে ভিতরে, আমরা আবার টিফিন করবো একটু মুড়ি চপ চপ। ব্যাস আবার সেই 7:30টার সময় বেরোবে। এবার আমরা একটু কিছু টিফিন করবো। বলছে যত বড় পকোড়া তত বড় মাংস। তুমি ভেজিটেবল 2 পিস করে 6 পিস গরম করো, ভালো ভেজিটেবল দাদা। ডিমের খাবে? না না ডিম খাবো না আমি। একটা করে এগ ডেভিল আর একটা করে ভেজিটেবল নাকি বাবা? হ্যাঁ বসো এদিকে। কেমন টেস্ট দেখি। শঙ্কর বসো এখানে। গরম গরম ডিমের চপ, হেভি গরম।
না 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 না,
একটু দাও।
ঠিক আছে না।
তুমি আমাকে আর একটা ভেজিটেবল দাও, পেঁয়াজ দিন আমাকে, পেঁয়াজ দিন। ভেজিটেবল চপটা খুব ভালো ঝাল। অনুকা ছেলেটা একটু গাইড করে একটু খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু গাড়িতে রেস্ট নেবো, গান শুনবো। গিয়ে বসে একটু চা খাবে নাকি? আর চা খাই, চা ভালো হবে।
কোচিং সেন্টারের বাইরে একটা কাকা বসেছে, এই যে এখানে বাদাম ভাজা ভাজছে, একদম গরম গরম বাদাম ভাজা। একবার খেয়েছি আর একবার খাবো, মানে গরম নুনেতে বাদামটা ভাজছে আর কি, একদম গরম গরম, হেভি লাগবে খেতে। দাঁড়িয়ে আছি অর্জুনের জন্য, এখনো ছুটি হয়নি, কখন ছুটি হবে তার ঠিক নেই। তো বাদাম ভাজা খাই। এক্ষুনি এগুলো কি এক্ষুনি বানালে? अभी अभी बनाया है इसे, গরম है अभी। আর আধা ঘন্টা পরে অর্জুন বেরিয়ে চলে আসবে, আর বেশিক্ষণ লাগবে না। শঙ্কর নাও,
না না,
ঠিক না? প্রতিদিন বসা হয় তো, প্রতিদিন বসেন তো। অর্জুনের ছুটি হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব।
পড়া তো হয়ে গেল, এবার একটু খাবো, তারপর ঘর যাবো।
হুম, বন্ধু হয়েছে, নতুন বন্ধু হয়েছে আজকে অর্জুনের।
একটা বন্ধু হয়ে গেছে,
কেন
তার নাম হচ্ছে শুধু দুটো ওয়ার্ড দিই,
কি বল বলো, নাম কি বলো বন্ধুর?
ও আর এম, ওম।
ওম।
তো যাই হোক বন্ধুরা, অর্জুনের তো পড়া হয়ে গেল, আবার নেক্সট স্যাটারডে আসতে হবে। এখন আমরা বাড়ি যাব, কখন বাড়ি পৌঁছাবো তার ঠিক নেই, প্রায় বাজবে 11টা নাকি বাবা?
হুম।
যাই হোক, বাড়িতে গিয়ে একদম ডিনার করবো। দেখা যাচ্ছে আপনাদের একদম বাড়ি গিয়ে। ওই এই যে 4.5-5 ঘন্টা বসেছিলাম না, খুব মানে কষ্টকর ব্যাপার আর কি। আবার নেক্সট স্যাটারডে আমাদেরকে যেতে হবে। এইভাবে এখন এক বছর আমরা প্রিপারেশান নেবো অর্জুনের জন্য। অর্জুন বলো কিছু।
হেভি লাগলো আজকে পড়া করা,
পড়া পড়াতে হেভি লাগতো। আজকে অনেক বইপত্র দিয়েছে স্যার, কিনেছি, আপনারা দেখলেন।
মজা হয়েছে।
যাই হোক, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। একদম কালকে সকালবেলা উঠে আবার অর্জুনের আবার টিউশন আছে।
তাই তো বললো যে কালকে আমরা আসবো এখানে 11টার দিকে।
এই যে ঢুকে গেলাম, বাবা ঘর একদম অন্ধকার। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ বেশি বাড়াচ্ছি না, আজকের মতন ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। খুব জোর ঘুম পাচ্ছে, খিদে পেয়েছে, খেয়ে দিয়ে ঘুমাবো। Good night.